আপনার বাড়িতে যদি পঞ্চাশ কুইন্টাল ধান ভরা থাকে, আপনি মনে মনে বলবেন বিশাল বড় সম্পদের আমি মালিক। আপনার যদি তিনখানা দশ চাক্কা গাড়ি রোডে চলে, প্রতিদিন বালি আর গিটি বোঝাই করে করে আনে আর বিক্রি করে, তাহলে আপনি মনে মনে বলবেন আমার কাছে সম্পদ আছে, আমার কাছে খাজানা আছে। আপনার ব্যাংকে যদি দশ লাখ টাকা থাকে, তাহলে আপনি মনে মনে আনন্দ বোধ করবেন যে আমি আর আমার অভাব কিসের, আমি তো বিশাল সম্পত্তির মালিক। এই বলে আপনি আপনার দুনিয়ার সাই সম্পত্তিগুলোকে আপনার খাজানা বা আপনার সম্পদ বলে আপনি মনে মনে স্থির করে থাকেন। তার জন্য আল্লাহর নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সুন্দর কথা আমাদেরকে জ্ঞান দেওয়ার জন্য বলেছেন। তিনি কি বলেছেন? মাক্তানাজা আব্দুন মিন ইবাদিল্লাহে খায়রুন মিন হাযিহি সালাতাতে। কোনো মানুষের কাছে যত রকমের টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি, জমি জিরাত, যত রকমের নিয়ামত থাকুক না কেন, সবচাইতে দামি তিনটি নিয়ামত যা যেই মানুষের কাছে আছে, ওর মতো সুখী মানুষ দুনিয়াতে আর কেউ নাই। তিনটা জিনিস, তিনটা নিয়ামত যার কাছে আছে, সেই মানুষটার মতো সম্পদশালী, সেই মানুষটার মতো ধনী এবং সেই মানুষটার মতো সমৃদ্ধশীল আমার দুনিয়াতে আর কোনো মানুষ নয়। কি কি তিনটা জিনিস যেটা আমার কাছে থাকলে আমি ধনী, যেটা আমার কাছে থাকতে গেলে আমি সুখী, যেটা আমার কাছে থাকতে গেলে আমি নিজেকে বলতে পারি সম্পদশালী লোক। কি তিনটা জিনিস? এবার নাম্বার এক, ভালো করে খেয়াল করেন। জাড়ের দিন আমাদের নেতা সাহেব আব্দুর রহমান সাহেব বলেছেন বেশি লম্বা চওড়া ওয়াজ চালাবো না, আর ঠিক ওইভাবেই কিন্তু প্রোগ্রামটা এগিয়ে যাচ্ছে। তিনটা জিনিস কি? এক নম্বর রাসূলুল্লাহ বলছেন কালবুন শাকিরুন ওয়া লিসানুন যাকিরুন ওয়া যাওজাতুন সালিহাতুন তুইনুকা আলা আমরি দীনিকা ওয়া দুনিয়াকা। তিনটা জিনিসের ভেতরে এক নম্বর আল্লাহ নবী বলছেন তোমাকে আল্লাহ তাআলা এমন একটা দিল দিয়েছেন, এমন একটা মন দিয়েছেন, এমন একটা অন্তর দিয়েছেন, যেই অন্তরটা সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা জ্ঞাপন করে, সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের নামাক হালালি ব্যক্ত করে, সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের সামনে শুকুরগুজারি করে, নামাক হালালি করে। এমন একটা সুন্দর দিল আপনাকে দান করা হয়েছে। এক। দুই নম্বর, লেসানুন জাকিরুন, আল্লাহ তাআলা আপনাকে এমন একটা সুন্দর জবান দান করেছেন, জিহ্বা দান করেছেন, এমন একটা দুটো ঠোঁট দিয়েছেন আল্লাহ, যে এই ঠোঁটটাকে মন্দ কাজে নাড়াতেও পারা যায়, ভালো কাজেও নাড়াতে পারা যায়। কিন্তু আমাকে রব্বুল আলামিন এমন ঠোঁট দিয়েছেন, এমন জবান দিয়েছেন যে যেই জবানটাতে সদা সর্বদা উঠতে বসতে চলতে ফিরতে সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরে ব্যস্ত থাকে, জিকিরে মগ্ন থাকে, আল্লাহর নাম স্মরণ করতে কোনো সময় জবানটা ভুলে না, জবানটা থামে না। এমন একটা জিহ্বা, এমন একটা মুখ, এমন একটা জুবান আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন। দুটো হলো। তিন নম্বরে নবীজি বলছেন, আর তিন নম্বর নিয়ামত হলো এটাই যে আল্লাহ তাআলা আপনাকে এমন একটা স্ত্রী দান করেছেন, এমন একটা জীবন সঙ্গিনী দান করেছেন, যেই জীবন সঙ্গিনীটা আপনাকে মদত করে আপনার দুনিয়ার ব্যাপারেও এবং আপনার আখেরাতের ব্যাপারেও। কোনটা কাজ আমি ভুল করছি দুনিয়ার বিষয়ে, সেটা আমাকে আমার স্ত্রী খবর দেয়, আমাকে সাবধানী বানায় শোনায়। কোনটা বিষয়ে আখেরাতের ব্যাপারে, দিনের ব্যাপারে, ধর্মের ব্যাপারে আমি গলত করি কিংবা আমি ভুল করি, তো আমার স্ত্রী আমাকে সজাগ করে, আমাকে সাবধান করে। তাহলে এমন একজন নারী যেই পুরুষটাকে তার ভালোতে এবং তার মন্দতে, তার দুনিয়ার বিষয়ে এবং তার আখেরাতের বিষয়ে তাকে জ্ঞান দেয়, তাকে সাবধান করে, তাকে সবসময় সবক দিতে থাকে, এইরকম যাকে বিবি দেওয়া হয়েছে, তাহলে যেই মানুষটা এই তিন নিয়ামতের ভাগিদার হয়েছে আল্লাহর দুনিয়াতে, এর মতো আমার দুনিয়াতে আর কোনো মানুষ ধনী নাই, এর মতো সম্পদশালী প্রভাবশালী মানুষ আল্লাহর দুনিয়াতে অন্য আর কেউ নয়। তাহলে তিনটা কথা আপনার মাথাতে থাকবে।
একটা হলো কি, আপনার অন্তর সবসময় আল্লাহর শুকরগুজারি করে, নামাক হালালি করে, সুখে দুঃখে। সুখী হয়েছি বলে আল্লাহর প্রশংসা করব আর আল্লাহর শুকরিয়া আদায় করব, এটা কথা নয়। দুঃখী হতে গেলেও আপনাকে কি করতে হবে? আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। এতে লাভ কি হবে? লাভ যদি কোনো নিয়ামত কোনো মানুষ পায় আর নিয়ামতটাকে পাওয়ার পরে স্বীকার করে, মুখে উচ্চারণ করে, তাহলে যিনি নিয়ামতটাকে দান করেছেন তিনি বলেন এই কথাটা যে আমার নিয়ামতের দাম আছে এই লোকটার কাছে এবং তার গুরুত্ব আছে বলেই আমার বান্দা আমার নিয়ামতটাকে স্বীকার করছে দশজনের সামনে, দশটা লোকের সামনে। তাহলে যে ব্যক্তি গুণ গাইবে নিয়ামতের, তো যিনি দাতা তিনি খুশি হবেন এবং তিনি ওয়াদা করে বলছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তুমি যদি আমার নিয়ামতকে পাওয়ার পরে আমার গুণ গাও, আমাকে স্মরণ করো, আমার শুকরিয়া আদায় করো, তাহলে যা দিয়েছিলাম তার থেকে বেশি করে দেব। আর তুমি যদি আমার নিয়ামতকে পাওয়ার পরেও তোমার ঘরের ভেতরে ধান ভরা আছে, টাকা ভরা আছে, শস্য ভরা আছে, আনাজ ভরা আছে, তারপরেও তুমি যদি হাই হাই করো, খাই খাই করো আর নাই নাই করো, তাহলে তোমার মতো মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার নিয়ামত তোমার কাছে মূল্য রাখে না, তুমি আমার নিয়ামতের কদর জানো না, সম্মান জানো না, এই জন্য হাই হাই করে যাচ্ছ। সুতরাং তোমার মতো মানুষের কাছে আমার নিয়ামত রাখা উচিত হবে না বলেই আল্লাহ তাআলা আপনাকে যেটা নিয়ামত দিয়েছিলেন সে নিয়ামতটাকে আস্তে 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 কমিয়ে দেন, কমাতে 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 সম্পূর্ণ তুলে নেন। তাই আপনি যখনই কোনো ভালো কোনো জিনিস, কোনো জিনিসের ভাগিদার হবেন, কোনো কিছু আপনার জীবনে ভালো ঘটে যাবে, তার সাথে সাথে আপনাকে করতে হবে কি, আপনার অন্তর থেকে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আর আল্লাহর শুকরিয়া আদায় করার ভাষা হলো একটা ছোট, সেটা কি আলহামদুলিল্লাহ। কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। এটাতে কি প্রকাশ পাবে? যে হ্যাঁ আল্লাহ, আমি তোমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবার আপনার শরীরে জ্বর হয়ে আছে, শরীরটা মনটা ভালো মেজাজে নেই, আপনাকে কেউ জিজ্ঞেস করলো ভাই কেমন আছেন, তো আপনি তার উত্তর যদি দেন মরিনি ওই লেগে বেঁচে আছি। কথাটা তো একদিক দিয়ে ঠিক যে মরিনি বলে বেঁচে আছি, মানে এত কষ্টতে আমি আছি।
তো এতে নাফরমানি করা হচ্ছে কার? আল্লাহ তাআলার। এখনও তো বেঁচে আছো, মরে তো যাওনি। কি হয়েছে? তো জ্বর হয়েছে, মাথা ব্যথা, সর্দি হয়েছে। তো এটাতেই তুমি যদি ঘাবড়ে আর মুষড়ে পড়ে যাও, তো তাহলে কি করে তোমাকে নামাক হালাল বলা যাবে? তোমার তো দানা রুশছে, তুমি তো সকালবেলায় চা খেয়েছো, তুমি তো একটা টস খেতে পেরেছো, তাহলে তোমার চাইতে আরও এমন অসহায় মানুষ আছে, যাও কলকাতায় নীলরতন হাসপাতালে গিয়ে যে পনেরো দিন থেকে ওর পেটে দানাই যায়নি, তো তার তুলনায় তোমাকে আল্লাহ ভালো রেখেছে কি না? কাজে তোমাকে কি বলা উচিত ছিল? আলহামদুলিল্লাহ ভালো আছি, কাল থেকে শরীরটা একটু জ্বর জ্বর ভাব বা একটু মাথা ব্যথা বা একটু সর্দি হয়েছে। তাহলে প্রথম বাক্যটা আপনার কি হলো? আলহামদুলিল্লাহ। অর্থাৎ যে অবস্থাতে আছি এই অবস্থাতে আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাকে ভালো রেখেছেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি সন্তুষ্ট হবেন, তাছাড়া নয়। আপনাকে একটা দুনিয়ার হাদিসের সীমানার বাইরে থেকে কথা বলছি, সেটা কি? একজন লোক এক জঙ্গলে একটা ছিঁড়া চাটাই বা ছিঁড়া সোপ হাঁটু পর্যন্ত হবে কোথায় পেয়েছে, ওটাকে ল্যাপটিয়ে নিজের সতরটাকে ঢেকে রেখেছে, কাপড় নাই। ওই লোকটা জঙ্গলে চলতে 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 এক জায়গায় দেখছে যে রাস্তার কিনারাতে কোনো আল্লাহর এক বান্দা খানা ফেলে রেখেছে, আর ওই খানাটার একদিক থেকে এমনি করে হাত দিয়ে তুলে তুলে একটা কানা মানুষ খাচ্ছে, আর ওই খানাটারই আর এক পাশ থেকে জঙ্গলের একটা শিয়াল একটু হাত বাঁচিয়ে বাঁচিয়ে ও ভয়ে ভয়ে ও খাচ্ছে। ও জানে না যে এই লোকটা কানা, কিন্তু ওর পেটে জ্বালা আছে, তখন ওই পাতা থেকে ও খাচ্ছে, আর ওই পাতাটা থেকে এই কানা মানুষটা নিজের মতো করে টেনে টেনে একটু করে খাচ্ছে। ওইখান দিয়েই চলে যাচ্ছিল এই ছিঁড়া শোক, ছিঁড়া চাটাই পরে সতর্কে ঢেকে রাখা মানুষটা। আর যাওয়ার কালে লোকটার উপরে যেমনি নজর পড়েছে, ওকে দেখা মাত্রই বলতে লেগেছে যেমন পাগলে বলে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর যেমন মানুষের আওয়াজ পেয়েছে, তখন সাথে সাথে এই কানা মানুষটা আওয়াজ দিয়ে বলছে, কে আছেন ভাই, কে আছেন, একটু আমাকে হেল্প করবেন, আমি এখান থেকে একটু বাইরের দিকে যাব, তো রাস্তা খুঁজে পাচ্ছি না। তো বলছে, আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি মদত করে দিচ্ছি। ওখান থেকে লোকটার হাত ধরে এক পা দুপা করে ওকে বাইরে জঙ্গলের বের করে দিয়ে তাকে সোজা রাস্তা ধরিয়ে দিল। দিয়ে বলছে, তুমি যে জঙ্গলে আছো, তো তোমার কি হাল, তোমার কি দুঃখ যে তুমি এখানে কেন?
আমার হাল, আমি কানা, আমি চিনতে পারিনি রাস্তা বলে এখানে চলে এসেছি, আর তুমি কি পেয়েছো এমন জিনিস যে তুমি বারে বারে যতবার শুনছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি তো কমসে কম এক্ষুনি এই কয়েক মিনিটের মধ্যে তোমার মুখ থেকে শুনলাম বিশ থেকে তিরিশ বার আলহামদুলিল্লাহ, এটা বলার মানে কি? তো লোকটা বলছে লোকটা বলছে আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরগুজারি করছি ভাই। তো কি কিসের উপরে এত বেশি বেশি শুকরগুজারি করছেন আপনি? তো বলছে, আপনাকে যখন দেখলাম একই পাতা থেকে শিয়ালে খানা খাচ্ছে আর ওই পাতা থেকে আপনিও খানা খাচ্ছেন, আপনার চোখ থাকলে তো ওই পাতা থেকে খানা খেতেন না। বলছে আমি যে খানাগুলো খাচ্ছিলাম তো এক পাশ থেকে শিয়ালে খাচ্ছিল। বলে হ্যাঁ, তো আমি তো দেখতে পাই না। তো বলছে তুমি দেখতে পাও না, আর আল্লাহ তাআলা আমাকে দুটো চোখ দিয়েছেন, সহি সালামতে আছে, তার জন্য তোমাকে দেখে আমি আল্লাহর শুকরিয়া আদায় করলাম, আলহামদুলিল্লাহ। আর কেন এত বেশি বেশি করে আলহামদুলিল্লাহ পড়লে? তো লোকটা বলছে আমার গায়ে ছিঁড়া সোঁপ লেপটানো আছে আমার সতর্কে ঢাকার জন্য, আর তোমার গায়ে দেখছি কাপড় আছে, কাপড় দিয়ে তুমি তোমার নিজের সতর্কে ঢেকে রেখেছ, আর আমাকে আল্লাহ রাব্বুল আলামিন কাপড় জুটায়নি, আমার কাপড় জুটেনি, কিন্তু আমি নিজের সতরটাকে ছেঁড়া চাটাই দিয়ে ঢেকে রেখেছি। তো এই যে ছেঁড়া চাটাইটা জুটেছে তার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকুরগুজারি করছি যে আল্লাহ তুমি আমাকে নাঙ্গা করে রাখোনি, অন্তত পক্ষে একখানা চাটাই দিয়েছ যেটা দিয়ে আমি আমার সতরটাকে ঢেকে রেখেতে পেরেছি। লোকটা তাজ্জুব করে বলছে, সুবহান আল্লাহ, আল্লাহর দুনিয়াতে শুকুর গুজার হয় তো এমনই কি শুকুর গুজার হয় যে আপনার মতো শুকুর গুজার তবে দুনিয়াতে আর দেখিনি। ভাইজান, আপনার কাছে অভাবটা কিসের আছে যে আপনি আলহামদুলিল্লাহ বলবেন না? যে কোনো নিয়ামত আপনি ভোগ করবেন তো সেই নিয়ামত আপনাকে শুকরিয়া আদায় করতে হবে কি আল্লাহ আমাকে দিয়েছেন বলে আমি পেয়েছি, আল্লাহর শুকরিয়া আলহামদুলিল্লাহ। কত কত জায়গাতে বলতে হয় আলহামদুলিল্লাহ জানেন? এমন পর্যন্ত আপনাকে বলে দিচ্ছি, আপনি যদি কোনো লোকের বাড়িতে খানা খান অথবা নিজের বাড়িতে খানা খান, তাহলে পেট জ্বলে, খানা না পেতে গেলে মনে আগুন লাগে, কাজে মন বসে না।
এমন মুহূর্তে যদি আপনি চার লোকমা বা ছ লোকমা বা এক প্লেট খানা খেতে পান, তো খানাটা খেতে গেলেই আপনার মনটা শান্তি পেয়ে যায়। আর যখনই আপনার মন শান্তি পেয়ে গেল, অশান্তিটা দূর হয়ে গেল। তো যে আল্লাহ তাআলা আপনার অশান্তিটাকে দূর করে দিলেন আর শান্তি আপনার মনের ভেতরে এনে দিলেন, ওই আল্লাহ তাআলার আপনাকে নামাক হালালি করতে হবে। আর যদি নামাক হালালি না করেন, তাহলে আপনার মতো মানুষকে আল্লাহ তাআলা কোরআনের ভাষায় বলেছেন নামাক হারাম। তো কত জায়গায় করতে হয়? আপনি যদি কাউরি খানা খান বা নিজের খানা খান, একটা দোয়া বলতে হয়। কটা চরখির মেয়ে ছেলে জানে আর কটা বেটা ছেলে জানে যে খানা খাওয়ার পরে আমাকে দোয়া বলতে হয়? তো যে দোয়ার গোড়াতেই আল্লাহ তাআলার শুকরিয়া কথাটা লেখা আছে। কি কথা? আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। শুধু মৌলবি আর মাওলানা আর তালবিলিমেরা জানবে, আর আপনি সাধারণ মানুষ, তার জন্য আপনাকে জানতে হবে না। আচ্ছা, আপনি এটাই বলেন কমসে কম, বেশি আপনার।